আলু দিয়ে তৈরি মজার এই নাস্তাটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। বিকেলের নাস্তায় বা চায়ের আড্ডায় মুচমুচে এই আলুর নাস্তাটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। এই নাস্তাটা বানানো এতটা সহজ যে কেউ তৈরি করে নিতে পারবে। তার জন্য নিয়েছি আলু। এখানে আমি দুইটা বড় সাইজের আলু গ্রেট করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মিহি করে গ্রেট করে নিয়েছি। আর আলুটা ভালোভাবে সেদ্ধ করে গ্রেট করে নিতে হবে। আর এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। লবণ দিয়ে দিতে হবে স্বাদ মতো। আমি আধা চা চামচ লবণ দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো আধা চা চামচের একটু কম, হলুদের গুঁড়া দিয়ে দিব আধা চা চামচ, আর জিরা গুঁড়া দিয়ে দিতে হবে আধা চা চামচ। আর সবশেষে দিয়ে দিব গরম মশলা। গরম মশলা দিয়ে দিব আধা চা চামচের একটু বেশি, আর আদা রসুন বাটা কোয়াটার চা চামচ দিয়ে দিলাম। এখন সব উপকরণ হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে চাইলে এখানে চালের গুঁড়াও দিতে পারেন। চালের গুঁড়া দিয়েও এই রেসিপিটা বানিয়ে নেওয়া যাবে। যতটা পারা যায় সফট করে ডোটা মাখিয়ে নিব। আলুর ডোটা খুব একটা নরম হওয়া যাবে না। আপনারা দেখে বুঝতে পারবেন ডোটা ঠিক কেমন হয়েছিল। বোর্ডের উপর কিছু চালের গুঁড়ো দিয়ে নিলাম। এখন এই গুঁড়োর মধ্যে যে আলুর ডোটা ছিল কিছুক্ষণ মথে নিব। এভাবে মথে নিলে আলুর ডোটা অনেকটাই নরম হবে। তো খুব বেশি সময় ধরে মথাতে হবে না, অল্প কিছুক্ষণ সময় ধরে মথে নিলেই হয়ে যাবে। আর ডোটা দুই ভাগে ভাগ করব, একবারে করলে অনেক বড় হবে। আর ডোটা রুটির মতো করে বেলে নিতে হবে। আর রুটির মতো পাতলা হবে না, একটু মোটা রাখতে হবে। চারপাশ সমানভাবে বেলে নিতে হবে। আর বেলে নেওয়া হয়ে গিয়েছে। রুটির চারপাশের অংশগুলো কেটে বাদ দিতে হবে। আর ছুরিতে যদি লেগে যায় একটু আটা মাখিয়ে নেবেন, দেখবেন যে আর লেগে যাবে না। চারপাশের অংশগুলো বাদ দিব না, পরবর্তী অংশের সঙ্গে আবার বেলে নিব। এখন আমি কেটে নিব। তো নাস্তা তৈরিতে খুব বেশি মোটা করব না, চিকন করে কেটে নিতে হবে। যত পাতলা চিকন হবে এই নাস্তাটা খেতে অনেকটাই মুচমুচে হবে। আর এইদিকে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন সবগুলো উঠিয়ে নিতে হবে। আর এভাবেই সবগুলো নাস্তা বানিয়ে নিতে হবে। চুলায় একটা হাঁড়িতে তেল বসিয়ে দিয়েছি আর এই তেলে নাস্তাগুলো দিয়ে দিব। আর তেলটা অবশ্যই গরম হতে হবে। তেলটা যখন গরম হবে একটার সঙ্গে একটা লেগে যাবে না। চুলার আঁচটা হাই হিটে রেখেই ভেজে নিতে পারবেন। নিচের অংশ শক্ত হওয়া পর্যন্ত উল্টাতে যাবেন না। নিচের অংশ যখন শক্ত হয়ে যাবে তখন উল্টিয়ে নিতে পারবেন। নরম থাকা অবস্থায় উল্টাতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ একটু মুচমুচে করে ভেজে নিব। যতটা মুচমুচে হবে খেতে অনেকটাই ভালো লাগবে। আর এইদিকে কালারটাও সুন্দর চলে আসছে। এখন এগুলো উঠিয়ে নিতে হবে। যখন গাঢ় ব্রাউন কালার হয়ে আসবে তখন এই নাস্তাগুলো উঠিয়ে নিতে হবে। এভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নিব।
ভাজার পর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারবেন। এখন মাঝে কিছু টমেটো সস দিয়ে পরিবেশন করে নেবেন। বিকেলের নাস্তায় এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এতটাই মজার মুচমুচে ছিল যে একবার খাবে বারবার খেতে চাইবে। আশা করছি আমার এই নাস্তার রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।